আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
নরসিংদীতে ইসলামী শিক্ষা বিস্তারে খ্যাতি ছড়াচ্ছে চরভাসানিয়ার ঐতিহ্যবাহী ইসলামী বিদ্যাপীঠ জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসা। নরসিংদী থেকে মকবুল হোসেনের প্রতিবেদন। নরসিংদী সদর উপজেলা পাইকারচর ইউনিয়নের চরভাসানিয়া গ্রামে প্রায় পাঁচশো পঞ্চাশ শতক জমির উপর নির্মিত জামিয়া মোহাম্মদিয়া ও এতিমখানা মাদ্রাসা। মেঘনা নদীর তীর ঘেঁষে পাইকারচর ইউনিয়নের সর্ববৃহৎ ঈদগাহ এবং কবরস্থানের পাশে সবুজ শ্যামল সুন্দর প্রকৃতির মাঝে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত। ঢাকার প্রাচীনতম ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া হোসাইনিয়া ইসলামিয়া আরজাবাদের তৎকালীন প্রিন্সিপাল মুজাহিদে মিল্লাত আল্লামা শামসুদ্দিন কাসেমি রহমানের পরামর্শক্রমে মরহুম ইঞ্জিনিয়ার নুরুর রহমান সাহেব উনিশশো পঁচানব্বই সালে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেন, যা আজ অবধি নরসিংদীর বুকে সুবাস ছড়িয়ে যাচ্ছে। দুই হাজার পনেরো সালের প্রতিষ্ঠাতা জনাব ইঞ্জিনিয়ার নুরুর রহমান সাহেবের ইন্তিকালের পর তার সুযোগ্য সন্তানরাও বাবার স্বপ্ন বাস্তবায়নে বিন্দুমাত্র পিছিয়ে নেই। সন্তানদের পাশাপাশি এলাকাবাসী ও শিক্ষকদের সহযোগিতায় মাদ্রাসাটি এলাকার মধ্যে অনেক সুনাম কুড়িয়েছে। উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার বারো পর্যন্ত ধীর গতিতে এগোলেও দুই হাজার বারো সালে টিনের ভাঙা ঘরের পঞ্চান্ন জন ছাত্র নিয়ে যাত্রা শুরু করেন অধ্যক্ষ হাফেজ মাওলানা মুফতি হাবিবুল্লাহ। তিনি তার দূরদর্শী চিন্তা ও পরিশ্রমের ফলে মাদ্রাসার অবকাঠামো পরিবর্তন করতে সক্ষম হন। মাদ্রাসাটি বর্তমান পাঁচটির অধিক টিনশেড বিল্ডিং এবং প্রায় পাঁচশো পঞ্চাশ জন ছাত্র, উনচল্লিশ জন শিক্ষক ও কর্মচারীর সমন্বয়ে ইতিমধ্যে নরসিংদী জেলা সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সুখ্যাতি ছড়াতে শুরু করেছে। বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করে শীর্ষস্থানের সাফল্য অর্জন করেছে প্রতিষ্ঠানটি। বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক এর অধীনেও প্রতি বছর মেধা তালিকা সহ প্রায় ত্রিশ ঊর্ধ্ব ছাত্র মুমতাজ হয়ে থাকে। বেফাকের দুই হাজার চব্বিশ এর সাতচল্লিশতম কেন্দ্রীয় পরীক্ষাও হিফজ বিভাগে প্রথম স্থান সহ পুরো মাদ্রাসায় মেধা তালিকায় মোট তেরো জন স্থান পেয়েছে এবং মোট বত্রিশ জন ছাত্র মুমতাজ পেয়ে উত্তীর্ণ হয়েছে। ধারাবাহিক সাফল্যে এলাকাবাসী সহ সকল মুহিব্বিগণ সন্তোষ প্রকাশ করেছেন।
আমি এখানে প্রায় তিন বছর ধরে পড়ালেখা করছি। আমি এই মাদ্রাসায় আসার পর থেকে দেখলাম যে এই মাদ্রাসার পরিবেশ অনেক সুন্দর। এখানে অনেক বড় মাঠ আছে, আমরা খেলাধুলা করতে পারি এবং মাঠে মাদ্রাসার সাথেই ঈদগাহ আছে এবং কবরস্থান। আমাদের হুজুররা প্রতিদিনই ওদের জন্য দোয়া করে, কবরবাসীর জন্য দোয়া করে এবং আমাদের হুজুররা আমাদেরকে নিজের ছেলের মতো রেখে পড়াশোনা করায়। এই মাদ্রাসার খাবার দাবার অনেক ভালো, ইনশাল্লাহ অন্য মাদ্রাসা থেকে অনেক ভালো এই মাদ্রাসায়, এবং কি আমাদের পড়া পড়ালেখার মানও অনেক ভালো।
আমি অধ্যাপক doctor A B M Mahbubur Rahman, বিভাগীয় প্রধান, সার্জারি বিভাগ, কাজী ইউনুস আলী মেডিকেল কলেজ। আর আমি এই এলাকারই সন্তান। আর আমার আব্বা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম ইঞ্জিনিয়ার নূর রহমান সাহেব। আমি ওনারা বর্তমানে এখন মাদ্রাসার মোতোয়াল্লি বা নির্বাহী প্রধান হিসেবে দায়িত্ব পালন করছি। এই প্ল্যানের কথা বললাম, আমি চাই এটা দেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান হোক। তিনি আমাদের ছাত্র আছে অনেক, আবাসিক সংকট আছে, আমরা চাই এখানে পার্মানেন্ট স্থাপনা তৈরি করা, এই ব্যাপারে আমাদের কাজ করছে। আপনারা জানেন এই কওমি মাদ্রাসাগুলো মানুষের সাহায্য সহযোগিতায় চলে। আমাদের ইচ্ছা সামনে এখানে মাদ্রাসাটাকে বিল্ডিং করা, এর কাঠামো উন্নয়ন করা, পরিষেবা সাহায্যগুলো উন্নত করা, এবং আমরা এই মাদ্রাসায় ছাত্র কম্পিটিটিভ এক্সামিনেশনের মাধ্যমে নিতে চাই, যে কারণ এত প্রেশার থেকে আমরা নিতে পারি না। আমরা চাই বেছে বেছে ছাত্র নেওয়া। আমাদের শিক্ষকরা যথেষ্ট যোগ্য এবং তারা মেধাবী এবং পরিশ্রম করে। আমি আমাদের রেজাল্ট সবসময় ভালো এবং এবং নরসিংদী জেলায় এটা অন্যতম শীর্ষস্থানীয় মাদ্রাসা লেখাপড়ার পরিপ্রেক্ষিতে। এবার আমাদের দুটো ছেলে পুরো বাংলাদেশে হাফিজ বিভাগে প্রথম স্থান অধিকার করেছে। এটা এমনি এমনি হয় নাই, সবার সম্মিলিত প্রচেষ্টা হয়েছে। এটা আরো উন্নতি হোক, এ ব্যাপারে আমি এলাকাবাসীর সাহায্য চাই এবং আল্লাহ আমাদের সাহায্য করুক।